দীঘা হতেই পারে এটা পর্যটক কেন্দ্র, কিন্তু আমাদের মতন কিছু সমুদ্রপ্রেমী বাঙালি মানুষের কাছে কিন্তু এটা দ্বিতীয় বাড়ি। কেন বললাম, আমাদের যেমন শীত গ্রীষ্ম বর্ষা, তেমনই কিন্তু দীঘা না হলে কিন্তু চলেই না। কোথাও ঘুরতে যাওয়ার আগে কিন্তু এই দীঘা এই শব্দটাই কিন্তু আমাদের মাথায় সবসময় ঘোরাফেরা করে। আর এই দীঘা শহরে যদি আমরা নিজেদের বন্ধুবান্ধব বা নিজের প্রিয় মানুষের সাথে সময় কাটাতে যাই, তাহলে কিন্তু একটা আলাদাই অনুভূতি বা মজা হয়। আর যদি দীঘা যাওয়ার ব্যাপারটা যদি নিজস্ব বাইক বা ফোর হুইলার হয়, তাহলে কিন্তু এই ট্রাভেল বা ট্রিপের ব্যাপারটা কিন্তু বেশ জমে যায়। আর তেমনই সাথে নিজস্ব বন্ধুদের নিয়ে কিন্তু তাদের বাইকে করে আমিও চলে গেছিলাম দীঘা।
হ্যাঁ ভাই লোক, কি খবর সবার? সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। এখন ভোর রাত 3টে। আর ড্রেস আপ বাগারা দেখে তো তোমরা বুঝতেই পারছো সেই রাইডিং সেট আপ আগের বারের মতন তোমাদের আগে যেরকম একটা ভিডিও দিয়েছিলাম তেমনই কিন্তু আবার রাইডিং সেট আপ। তো আজ আমরা যাচ্ছি ভাইলোক মিলে দীঘা। আর আমাদের বনগাঁ থেকে দীঘা টোটাল 250 কিলোমিটার কিন্তু রাইড হবে আজকে। তো ফুললি 4টে বাইক রয়েছে, আমরা টোটাল 8 জন রয়েছি। তো আজকের এই ট্রিপটা কিন্তু কমপ্লিট করব। ভাইলোক, আমি কিন্তু এখন রয়েছি বনগাঁর নীল দর্পণ চত্বর। তোমরা একটুখানি জাস্ট ভিজিট করে নাও। যারা বনগাঁ থেকে দেখছো তারা তো জানোই, আর যারা অন্যান্য জায়গা থেকে দেখছো তাদের জন্য একটু বলে দিই। এই নীল দর্পণ জায়গা এটা কিন্তু বনগাঁর প্রাণ কেন্দ্র। এখানেই কিন্তু সব আমাদের মতো অল্প বয়সী ছেলে মেয়েদের থেকে সব বাইক এখানে পেয়ে যাবে। আমাদের অলরেডি 3টে বাইক কিন্তু চলে এসেছে। আমরা টোটালি এখানে 5 জন আছি, আর 3 জন আর আসা বাকি রয়েছে। তো টোটালি কিন্তু আমরা 4টে বাইক আছে আমাদের আজকে। আর বাইক সেট আপটা টোটালটাই তো তোমাদের দেখাবো। এখন কিন্তু আমি ফুল রেডি রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো যেতে যেতে মোটো ভ্লগিং সেট আপে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ভাই লোক, এখন কিন্তু বাজে ঠিক রাত 3টে, আর আমরা কিন্তু এখনই এখান থেকে যাত্রা শুরু করবো। টোটাল 250 কিলোমিটার বনগাঁ থেকে দীঘার দূরত্ব কিন্তু রয়েছে। তো একে একে স্টপেজ দেবো, ব্রেক নেবো। আমরা যেহেতু 125 সিসির বাইক করে ট্রাভেলটা করছি আজকে। চলো ভাই লোক, দুর্দান্ত মজা হবে। পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো ভাই লোক। ভাই লোক, দেখেছো আমাদের মিস্টার লাইটের জোর, একদম ফাস্ট কিন্তু আমরা রাইড করছি। তো এখন কিন্তু পুরো ফাঁকা রাস্তা, একটু টান টান স্পিড মেনটেন করবো আমরা, ইচ্ছা আছে। তো আমরা যেহেতু বনগাঁ থাকি, তো এখান থেকে কিন্তু আমরা চাকদা চলে যাবো মেনলি। তো চাকদা থেকে কিন্তু লেফট টার্ন নিয়ে জাগুলি সাইড দিয়ে বেরিয়ে যাবো। তো চলো জুড়ে দেখো সবাই। 30 কিলোমিটার কমপ্লিট করলাম, ঘড়িতে এখন 3:40। আর আমরা এই মুহূর্তে রয়েছি চাকদা চৌমাথায়। এখান থেকে কিন্তু আমরা হাইওয়ে ধরে নিচ্ছি, আর সোজা দেখা হচ্ছে তোমাদের সাথে জাগুলিতে গিয়ে। আর তোমাদের সাথে ফুটেজ দেখাচ্ছি না, তার কারণ রাতের বেলা যেহেতু পরিষ্কারভাবে ফুটেজ আসছে না, তো তাই জন্য।
হ্যালো, ঘড়িতে এখন 5:30 আর আমরা এই মুহূর্তে রয়েছি এয়ারপোর্ট এরিয়ায়। 5-7 মিনিটের একটা ছোট্ট ব্রেক নিলাম, এবার আবার জার্নি স্টার্ট করবো। এবার তোমাদের দেখাচ্ছি মোটো ব্লগিং সেট আপে। এখন যেহেতু সকাল হয়ে গেছে।
ঘড়িতে কিন্তু এখন ভোর বলা ভুল, এখন প্রায় সকাল 5:45 বাজে। দেখতেই পাচ্ছ এয়ারপোর্ট চত্বর কিন্তু ফাঁকা, যাদের অফিস যাওয়ার আছে তারা কিন্তু বেরিয়ে পড়েছে। আর আমরাও কিন্তু আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য কিন্তু স্পিড মেনটেন করছি। ভাইলোক, সামনে যে যাচ্ছে দেখতেই পাচ্ছ সে কিন্তু আমাদেরই পার্টনার, তার কিন্তু রয়েছে রেডার 125। খুব স্পিড মেনটেন করে কিন্তু আমরা সকলে এগিয়ে চলেছি। ভাই লোক আবার চলে এসেছি। দেখো সামনেই মনে হচ্ছে জ্যাম রয়েছে, আর কলকাতা শহরে এই জ্যাম কখনো যাবে না, মানে সকাল সকালে এরকম জ্যামের মুখে হয়। সকাল 6টা বাজে এখন নাকি এই জ্যাম, তাহলে বুঝতেই পারছো সারাদিন গেলে আরও কত জ্যামের মানে গাড়ি ঘোড়া বাড়বে। ভাই লোক জ্যাম ক্রস করে কিন্তু আমরা লেফটে টার্ন নিয়ে 3 নম্বর বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে ধরে নিলাম। এখান থেকে কিন্তু আমরা সোজা চলে যাবো এবার বালি ব্রিজ, হ্যাঁ মা ভবতারিণী মন্দিরের সামনে দিয়ে বালি ব্রিজ হয়ে সোজা চলো। নর্মালি গাড়ি তো আমি চালাচ্ছি না, আমার ভাই চালাচ্ছে গাড়িটা। দেখতেই পাচ্ছ ভাই বহুত স্পিড মেনটেন করছে এখানে, দেখতেই পাচ্ছ। আর রাস্তা ভোরবেলা যেহেতু রাস্তা পুরোটাই ফাঁকা, তো পুরোটা ট্রিপের মজা কিন্তু আমরা নিচ্ছিলাম। কিন্তু আমরা না, আমাদের সাথে সাথে কিন্তু আরও যে 3টে বাইক, মানে আমরা যে বন্ধুরা মিলে এসেছিলাম, তারাও কিন্তু বেশ এই ট্রিপের মজা নিচ্ছে। দেখতেই পাচ্ছ সামনে তারা কিন্তু বেরিয়ে গেল। বেশ মজাদার একটা ট্রিপ কিন্তু আমরা করছিলাম। আর ভাই লোক এই বেলঘরিয়া এক্সপ্রেসের উপর দিয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। হ্যাঁ ঠিকই শুনছো, কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু কলকাতা শহরের কাঞ্চনজঙ্ঘা হয়তো তোমরা সকলেই চেনো, আবার অনেকেই চেনো। চলো দেখাচ্ছি তোমাদের কাঞ্চনজঙ্ঘা।
কলকাতার কাঞ্চনজঙ্ঘা ভাই লোক।
এই মুহূর্তে কিন্তু রয়েছি আমরা বড়নগর চত্বর, আর এই সামনে দেখতে পাচ্ছ রোড, মেট্রো আর রেল লাইন তিনটে কিন্তু একসাথে এক লেনে রয়েছে রাস্তা। আমরা কিন্তু প্রায় বালি ব্রিজের কাছাকাছি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ সামনে কিন্তু বালি ব্রিজ রয়েছে। চলো যাওয়া যাক।
চলো ভালো, তোমরা একটু দক্ষিণেশ্বর মায়ের মন্দিরটা ভিজিট করে নাও। বাড়ি বোট বাজায় রোহিত রোহিত।
ভোর সকালের একটা সুন্দর সানসেট কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি, তাও কোলাঘাট রোডে।
হ্যাঁ, ওইদিকে চলে গেল দীঘা, দিল্লি, আর এই সাইড চলে যাচ্ছে উড়িষ্যার দিকে। আমরা কিন্তু টার্ন নিয়ে নিলাম এই সাইডটাই।
লোকে এই সাত সকালে বাসের ভিড়টা দেখো, সকালে কিন্তু 6:30টার বাসে কিন্তু এরকম লেভেলের ভিড়।
ভাই লোক, ঘড়িতে এখন 6:45, আর আমরা এখন রয়েছি ধুলাগড় টোল প্লাজা, আমাদের ফার্স্ট টোল প্লাজা। তো আমরা একটুখানি 5 মিনিট আবার রেস্ট নিলাম, গাড়িগুলো তো ঠান্ডা করতে হবে অবশ্যই। তো আবার নেক্সট আমরা হল্ট নেব তোমাদের কোলাঘাটে গিয়ে। আর আমরা টোটাল 120 কিলোমিটার যাত্রা কমপ্লিট করলাম, এখনও 130 কিলোমিটার মতন বাকি রয়েছে। চলো যাওয়া যাক।
10 মিনিটের ছোট্ট একটা ব্রেক নিয়ে আমরা আবার রাস্তা ধরলাম। এবার চলে যাবো সোজা কোলাঘাটের দিকে, তারপরে গিয়ে কিন্তু আবার রেস্ট নেবো। বলা যায় না আবার আগেও রেস্ট নিতে পারি, তার কারণ আমাদের গাড়ি যেহেতু 125 সিসি, তো স্পিড মেনটেন করার সময় কিন্তু গাড়ির অবস্থা একটু টাইট হয়ে যায়। হ্যাঁ, এখানে যদি আরও বড় সিসির বাইকই থাকতো তাহলে কিন্তু আমাদের সেই প্রবলেমটা হতো না, কিন্তু যেহেতু আমাদের কম সিসির বাইক, এর জন্য একটু ধাপে ধাপে রেস্ট নিয়ে তারপর আমাদের এগোতে হচ্ছিলো। হ্যাঁ, যদি বলো তেল সার্ভিসের কথা, তাহলে তেল সার্ভিসে কিন্তু 1 নম্বরে কিন্তু রয়েছে। আর যদি সিসির দিক থেকে বলো তাহলে একটুখানি মাইনাসে রয়েছে কিন্তু ভাই লোক, এটা কিন্তু মানতেই হবে। লোক দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ ভোরবেলার। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা এখন কোলাঘাট এন্ট্রি করে ফেলেছি অলরেডি। দেখতেই পাচ্ছ সাইডে কোলাঘাটের যে ব্রিজ, আর এই সাইডে কিন্তু এটা কিন্তু রেল সেতু এটা রয়েছে। আর আমরা কিন্তু সড়ক পথ দিয়ে যাচ্ছি, দেখতে কিন্তু দারুণ লাগছে ভোরবেলা। আর এখানে প্রায় এক একটা গাড়িতে কিন্তু আমরা প্রায় 70 থেকে 80 স্পিড মেনটেন করছি। দেখো রাস্তা কতটা সুন্দর, এক্সপ্রেসওয়েগুলোর মজাই কিন্তু এখানে আলাদা।
মর্নিং ভাই লোক, সকাল এখন 7:30, আমরা এন্ট্রি করে গেছি কোলাঘাটে, একটা দাঁড়িয়েছি আর কিছু টাইম একটুখানি রেস্ট নেবো, কারণ যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, সকাল 3টে থেকে আজকে জার্নি স্টার্ট করেছি, তো ঘুম ঘুম চোখ ছিল, এর জন্য একটুখানি চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে নিলাম, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে টাইম আবার বেরোবো। চলো আবার সিনেমাটিক। এদিকটা আমরা বেরিয়ে যাচ্ছি দীঘার দিকে, আর ওই দিকটা চলে যাচ্ছি
কোলাঘাট থেকে আমরা কিন্তু আবার বেরিয়ে পড়লাম দীঘার দিকে। আর 15-20 মিনিট বলেছিলাম, সেখানে কিন্তু ভাই লোক আমাদের 1 ঘন্টা প্রায়, যেহেতু সকালে একদম ঘুম ঘুম চোখ ছিল, একটু চা টা খেয়ে আমরা ফ্রেশ হয়ে নিলাম, তারপরে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়লাম। হ্যাঁ, যদি ঘুম পায় তাহলে কিন্তু অবশ্যই রেস্ট নেওয়া দরকার ভাই লোক, 10 মিনিট হলেও কিন্তু রেস্ট নেওয়া দরকার, যাতে ঘুমের ঝোঁকটা কেটে যায়। তো তারপরে কিন্তু আমরা আবার গাড়ি স্টার্ট দিয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। চলো দীঘা যাওয়ার মজা কিন্তু আসে আলাদা ভাই লোক। আর দেখো সবাই সকাল যেহেতু বেরিয়েছি, তাহলে দেখো সবকটা কিন্তু ঝিমিয়ে গেছে পুরো।
ও ভাই সাহেব, দেখো দেখো কি গাড়ি ভাই এটা, ও মাই কি সুন্দর লাগছে দেখতে। তো আমরা কিন্তু ফার্স্টে ভেবেছিলাম এটা ল্যাম্বো রয়েছে, তারপরে না ভাবলাম আচ্ছা এটা হচ্ছে মহেন্দ্রার যে নতুন ইভিটা বেরিয়েছে, ইভি কার, সেই গাড়িটা কিন্তু দেখো একদম পিছন দিয়ে তোমাদের লুকটা দেখাচ্ছে, দেখো খুবই সুন্দর লাগছে। আমরা কিন্তু ফার্স্টে অবাক হয়ে গেছিলাম, মানে ভাই তো মানে পুরো অবাক হয়ে গেছিলাম। দেখো কি বলছি ভাই, লুকটা কিন্তু গাড়িটা দারুণই করেছে, দারুণ। আর পেছনের যে এতটা হাইট করেছে গাড়িটা কিন্তু দেখতে দারুণ লাগছে ভাই।
সামনে দেখতে পাচ্ছি ভালো টার্নিং রয়েছে, এর একদিক সাইড চলে যাচ্ছে হলদিয়ার দিকে এই সাইডটা, আর এই সাইড চলে যাচ্ছে কিন্তু দীঘার দিকে। তো আমরা কিন্তু চলে যাবো এই সাইডে।
Exit the roundabout onto National Highway.
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু প্রায় খুব কাছাকাছি চলে এসেছি, আর কিন্তু 40 থেকে 45 কিলোমিটার বাকি। চলো আবার কথা হচ্ছে কিছুক্ষণ পরে, তার কারণ আমরা দুটো ফোন দিয়ে শ্যুট করছিলাম, দুটো ফোনেই কিন্তু ব্যাটারি একদমই লো, তো চার্জ দিয়ে তারপরে কিন্তু আবার কাছাকাছি পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে। আর কিন্তু 15 থেকে 16 কিলোমিটার আমরা কিন্তু অলরেডি মন্দারমণি ক্রস করে এগিয়ে এসেছি, বা ফোনে অলরেডি চার্জ হয়ে গেছে, তাই জন্য তোমাদের সাথে আবার কথা বলতে পারছি। দেখো শালবন পার করে কিন্তু এখন পর এক গাড়ি আসছে, আর কিছুটা এগিয়ে গেলেই কিন্তু প্রপার যে দীঘা সমুদ্র সৈকত সেখানে কিন্তু আমরা এন্ট্রি করে যাবো। না সেই বিখ্যাত গেট ভাই লোক, দেখো আমরা কিন্তু এটা এন্ট্রি করে গেছি, দেখতেই পাচ্ছ সেই দীঘার গেট। আর এই পার করলে কিন্তু ওল্ড দীঘা নিউ দীঘা পরপর সব রয়েছে। এখানে দাঁড়িয়ে আমরা একটুখানি ফটোশ্যুট করবো, তারপর যাবো।
তো আমরা এই রুমটা এসে দীঘাতে নিয়েছি, রুমটা বেশ ভালো। আমরা যেহেতু টোটাল 8 জন রয়েছি, 8 জনের জন্য একদম ডবল ডোরের ডবল বেডের দুটো বিছানা পেয়ে গেছি। আর এই সাথে রয়েছে ওয়াশরুম। আর ভাইলোক তো এখানে এসে একদম হাঁপিয়ে একবারে কাঁধ হয়ে গেছে। আর এই যে ওয়াশরুমটাও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তোমরাও এসে কন্ট্যাক্ট করে নিতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো। হ্যাঁ, আগে রিভিউ পরে দেবো, আগে আজকের দিনটা থেকে নিই, তারপরে রিভিউ দেবো, তারপরে তোমরা কন্ট্যাক্ট করো অবশ্যই। বাইরে থেকে এই ভেতর থেকে লোকেশানটা দেখিয়েছি, এবার রুম তোমাদের ভেতরে আমি রুমের ডেকোরেশনটা দেখালাম, এবার বাইরে থেকে দেখাচ্ছি, দেখো কোন ভিউতে আমরা রয়েছি।
তিনতলার উপরে কিন্তু আমরা রয়েছি ভাই। হেভি সুন্দর একটা কিন্তু প্লেস আমরা পেয়েছি। তো ভাই লোক, সারাদিন তো তোমাদের আজ তেমন কিছু দেখাতে পারলাম না। সেই এসছিলাম, আসার পরে তোমাদের রুম শেয়ার করেছি, তারপরে সমুদ্রে স্নান সেরে খেয়ে দিয়ে যে শুয়েছি, আর উঠেছি প্রায় 8টার সময়। আর উঠে দেখি প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে দীঘাতে। তো এখন আবার এখন বাজে 10:30, এসেছিলাম একটু তোমাদের সাথে রাতের বেলার ভিউটা শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে। চলো ততক্ষণ টাটা। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভাই।